আমরা দুর্গম একেবারে শ্রীমঙ্গলতে প্রায় 40 কিলো দূরে আসছি। তোমার একটু
ঘুরে ছবি
এই যে আপনি একটা ফর্ম পেয়েছেন, এই ফর্মটা একটু দেখান।
একটা তোর ইয়ে মনির বেটা একটা আছে,
এই ফর্মটার জন্য কি কোনো টাকা নিয়েছি?
না।
এবং এই ফর্মটা আপনি আগামী রবিবারের ভিতরে জমা দিবেন, সব তথ্য দিয়ে উপজেলা প্রশাসন বা সমাজসেবা অফিসে জমা দিবেন। এটা আপনার জন্য উপজেলা প্রশাসন মহোদয় দিয়েছেন এবং এই ফর্মটা জমা দিলে আপনি কিছু টাকা পয়সা পাবেন, ঠিক আছে?
তুই অফিস দিবা দিবি
বুঝতে পারছেন? তো এই কথাটা আপনি রাখবেন এবং মনে রাখবেন যে সরকারি সেবা পেতে কাউকে টাকা পয়সা দেওয়া লাগে না।
সেগুলো যোগাযোগ রাখবি, নাম্বার দিয়ে আসবি।
আপনার পুরো নামটা বলেন।
সোহাগ কন্দ আমার নাম।
সোহাগ কন্দ। কন্দ কয় পরিবার আছে এখানে?
কন্দ আছে 4 পরিবার।
আরও কি কেউ ছাত্র আছে এখানে?
ছাত্র আছে।
ওই মনি
কলেজে পড়ে?
কলেজে না,
সাঁওতালের বেটা
না, কলেজে পড়াতে হবে। আর এখানে আর কি কি সম্প্রদায় আছে?
কলেজে যারা পড়ছে,
সাঁওতাল আছে।
সাঁওতাল আছে।
আর
আর এইদিকে
মুন্ডা।
মুন্ডা মুন্ডার।
মুন্ডা নাই।
মুন্ডা ভূঁইয়া আছে।
এভাবে কিন্তু দুর্গম পর্যায়ে উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
ভূঁইয়া।
ধন্যবাদ।
যারা কি কি।